ঘি, আর কি লাগবে তাই না? গরম ভাত, গাওয়া ঘি, সাথে দিয়ে দিলাম সস। তো এই হচ্ছে বিকেলবেলা সোনামণিদের জন্য স্ন্যাক্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. ভ্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। সকালবেলা বাচ্চাদেরকে খেতে দিয়েছিলাম আলু ভর্তা, গরম ভাত আর গাওয়া ঘি। আর এই গাওয়া ঘিটা আমার নিজের হাতে তৈরি করা, সো বাচ্চাদেরকে আমি খুব শান্তিতে নিজের হাতে তৈরি করা গাওয়া ঘি খেতে দিতে পারি। একেবারেই কোনো রকম চিন্তা থাকে না যে ঘিয়ের মধ্যে কোনো ভেজাল আছে কিনা, একেবারে নিজে হাতে তৈরি করা, তাই এইগুলার সেন্টও অনেক বেশি ভালো হয়। এই ঘিটা এত বেশি টেস্টি, এত বেশি টেস্টি বলে বোঝাতে পারবো না। নিজের হাতে তৈরি বলে বলছি না, আসলে নিজের হাতে তৈরি যে কোনো খাবারই অনেক বেশি মজা হয়। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য সকালের নাস্তা নিয়ে নিলাম। তো এরকম ঘি দিয়ে গরম ভাত খেতে কারা কারা পছন্দ করেন, আর সাথে যদি আলু ভর্তা থাকে তাহলে তো আরও বেশি মজা লাগে, তাই না? সকালের খাবারের শেষে দুপুরের আয়োজন। আজকে দুপুরে বাচ্চাদের জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য রান্না করেছি রুই মাছ দিয়ে কচু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে ওলের ভর্তা করেছি, আর করেছি হচ্ছে এখানে তালবড়া বানিয়েছিলাম কিছু। আমার ছোট মেয়ে, আমার হাজব্যান্ড তালবড়া খেতে খুব পছন্দ করে, তাই একটুখানি তালবড়া বানিয়ে নিয়েছিলাম। আর কয়েকটা ডোনাট বানিয়েছিলাম। তো ঝটপট করে কয়েকটা ডোনাট বানিয়ে নিয়েছিলাম, অত বেশি সুন্দর হয়নি ডোনাটগুলো। আর এগুলা কিন্তু হচ্ছে আমার রান্না করা না, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের রান্না করা। সে খুব ভালো রান্না করতে পারে, তো তার বাসায় গিয়েছিলাম, তাই খাওয়ার আগ দিয়ে আমি একটুখানি ভিডিও করেছিলাম। তার রান্নাগুলো সত্যিই অসাধারণ, তো ভাবলাম ভিডিওতে দিয়ে দিই। বিকালবেলা হাজব্যান্ড এবং দুই বাচ্চার জন্য ঝটপট কিছু সিঙ্গারা তৈরি করেছিলাম, আলু দিয়ে তৈরি।
মেয়েরা বলল, মা ঝাল ঝাল সিঙ্গারা খেতে চাই। হুম, যেই বলা সেই কাজ, সিঙ্গারা বানিয়ে ফেলেছি। এখন সিঙ্গারাগুলোকে ভেজে আমার দুই মেয়েকে খেতে দিব।
সিঙ্গারাগুলো বানানোর ভিডিও আমি করিনি, তবে আপনারা যদি দেখতে চান তাহলে আমি এই ছোটো ছোটো সিঙ্গারাগুলো কীভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাতে পারবো। আবার নতুন করে বানিয়ে ভিডিও করে আপনাদেরকে রেসিপি আকারে শেয়ার করতে পারবো। আমার কুকিং চ্যানেল গৃহসুখনে আমি অনেক ধরনের রেসিপি শেয়ার করে থাকি, সেগুলো দেখার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সিঙ্গারাগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। যেহেতু আমি সিঙ্গারাগুলো মাত্রই বানালাম তাই ভাজতে খুব বেশি সময় লাগবে না। যদি এগুলো ফ্রোজেন করে রাখা হতো তাহলে ভাজতে একটু সময় লাগতো। ফ্রোজেন সিঙ্গারাগুলো একটু আস্তে আস্তে ভাজতে হয়। তবে এই সিঙ্গারাগুলো যেগুলো আমি মাত্রই বানালাম, মাত্রই বানানো যে কোনো জিনিস একটু ঝটপট ভেজে নেওয়া যায়। আর ফ্রোজেন যে কোনো জিনিস একটু দেরি হয়, কারণ সেগুলো হচ্ছে ভিতরে ফ্রোজেন আকারে থাকে, তাই আস্তে আস্তে ভাজতে হয়। তো যাই হোক, আমার ঝটপট সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার বাচ্চাদেরকে এখন এগুলা খেতে দিয়ে দিব। তো বাচ্চারা তো মহা খুশি সিঙ্গারা পেয়ে, দেখতেই পারবেন একটু পরে যে আমার বাচ্চারা কত খুশি।
সাথে দিয়ে দিলাম সস। তো এই হচ্ছে বিকেলবেলা সোনামণিদের জন্য স্ন্যাক্স। বিকেলবেলা নাস্তার জন্য তৈরি করলাম গরম গরম সিঙ্গারা আর নিজের হাতে তৈরি করা সস। একেবারে সব কিছু হোমমেড, আমার বাচ্চাদের খুব প্রিয়। তৈরি করে ফেললাম সোনামণিদের জন্য গরম গরম সিঙ্গারা, সাথে টমেটো সস। আমার বাসায় তৈরি করাই ছিল, আমার নিজের হাতে তৈরি করা টমেটো সস। এখন আমি আমার বাচ্চাদেরকে এটা বিকেলের নাস্তা হিসাবে দিয়ে দিব। লোভ লোভ, খাও খাও, গরম খেতে পাচ্ছ না? আচ্ছা আস্তে আস্তে খাও, কেমন? খুব মজা হয়েছে। গরমের জন্য এটা ধরতেই পারতেছে না।